কতটা সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে জায়গাটি। কাঠের ব্রিজটা যথেষ্ট ফাঁকা ফাঁকা। তো আমরা চলে এসেছি, আর এখানে দেখুন কত সুন্দর মন্দির রয়েছে একটি, লক্ষ্মীনারায়ণের মন্দির রয়েছে এখানে। তো এই মন্দিরের পাশ দিয়ে রাস্তাটি চলে গিয়েছে। দেখুন কাঠের সুন্দর একটি ব্রিজ দেখা যাচ্ছে, কিন্তু দুই পাশের অবশ্য মানে সুন্দর বলাও যায়, আবার একটু মানে কি বলবো আর, কারণ দুই পাশে আপনার ধরার মতো কিছু নেই, মানে জায়গাটি একটু দেখে শুনে পার করতে হবে। আমরাও পার করব, কিন্তু ছোট বাচ্চাদের একটু ভয়। এখন আমরা আস্তে আস্তে যাচ্ছি। কাঠের ব্রিজটা যথেষ্ট ফাঁকা ফাঁকা, একটু নিচ দিয়ে নিচ দিয়ে দেখা কতটা ফাঁকা ফাঁকা, একটু ভয়ানকই, কারণ আমাদের পায়ে অসুবিধা, কিন্তু ছোট বাচ্চাদের পা মানে বলা যায় না, মানে অসুবিধা হতে পারে ছোট বাচ্চাদের পায়ে চলতে, মানে ফাঁকাগুলো একটু বেশি বড় বড়। দেখুন যেটা আপনাদের বলেছিলাম, জায়গাটা কতটা সুন্দর, কতটা সুন্দর, হ্যাঁ কত সুন্দর লাগছে দেখুন। মানে ভাইরাল তালতলা তো আপনারা অনেকেই দেখেছেন, কিন্তু ভাইরাল সুপারি বাগান দেখুন কতটা সুন্দর, দুই পাশে সুপারি বাগান দেখুন কতটা সুন্দর লাগছে। সুন্দর লাগছে না ভাই? কতটা সুন্দর লাগছে দেখুন, মানে হেঁটে যাওয়ার একটা আলাদাই অনুভূতি লাগছে, খুবই সুন্দর লাগছে। সেই লাগতেছে না রাস্তাটা, মনে হচ্ছে খালি শুধু হাঁটি এরকম লাগছে। পাশ দিয়ে চলে গেছে একটি খাড়ি, এটা হয়তো খাড়ি বলবে। সুপারি বাগানটা অনেকটা অনেকটা জায়গা জুড়ে সুপারি বাগানটা রয়েছে, বিশাল বড়। কতটা সুন্দর, আমার তো খুবই ভালো লাগছে জায়গাটি, অসাধারণ লাগছে। দুই পাশে সুপারি গাছ, আর যেই পাশে দেখা যাচ্ছে এটা কিন্তু মানে করলা গাছ, করলা গাছের মানে জাংলা করা হয়েছে, এটা করলা গাছ সব। সুপারি বাগানটা কিন্তু অনেকটা অনেকটা জায়গা জুড়ে রয়েছে, বেশ অনেকটা জায়গা জুড়ে। তো এখানেই শেষ হয়ে গিয়েছে গাছের লাস্ট, মানে শেষ সীমানা, লাস্ট সীমানা, শেষ সীমানা যেটাই বলুন, মানে এখানেই শেষ। খুবই সুন্দর লাগছে, অসাধারণ করলা গাছের বাগান। নিচ থেকেও আপনাদের দেখাতে পারি, দেখাচ্ছি দাঁড়ান, ভয় লাগছে কারণ একটু আগেই একটা সাপের খোলস দেখলাম, তো তার জন্য ভয় লাগছে। দেখুন কতটা সুন্দর লাগছে, দেখছেন? এই যে একটি করলা ধরে আছে, করলা ধরে আছে। আর জানলাটা দেখুন চারিপাশে এরকম।
আমার ভাইয়ের কর্মকাণ্ড দেখুন, সুপারি গাছে উঠছে। নাম, ব্যথা পাবি, চল। যে গরম পড়ছে, জঙ্গল টঙ্গল দেখে বলা যায় না কোথায় কোথায় থাকতে পারে সব সাপ। সত্যি অসাধারণ জায়গাটি, খুবই সুন্দর। যে সুপারি ধরে আছে দেখুন কতটা, দেখুন কত সুন্দর সুপারি গাছে সুপারি ধরে আছে, খুবই সুন্দর। কেনই ভালো লাগবে না বলুন, এরকম এরকম সব দৃশ্য, আমরা কত সুন্দর সুন্দর দৃশ্য দেখতে পাচ্ছি আমি মার বাড়ি এসে। আর এই যে এই গাছগুলো কিন্তু দেখছেন, এগুলো চিনতে পারছেন কি গাছ এগুলো? এগুলো কিন্তু হলো ওল গাছ, এগুলো হলো ওল গাছ, ওলের গাছ এগুলো। এই যেগুলো ওল গাছ, এগুলোর মানে দেখাচ্ছি আপনি, আমি কাছের থেকে দেখাচ্ছি। এই যে ওল গাছ, এগুলোর নিচেই মানে ওল, এটা উঠাবে মাটি খুঁড়ে উঠালেই নিচে ওল। দেখুন এটা, এই যেটা বড় সড়ো আছে গাছটা, এই গাছটার ওল ভালোই বড় সড়ো হবে। পুরোটা জমি জুড়েই রয়েছে ওলের বাগান। এখন বাজারে ওলের দাম ভালো আছে, কারণ এখনও বাজারে সেরকম ওল উঠেনি। এখন এই মানে এখন যারা যারা মানে নতুন ওল উঠবে, ভালো দাম যাবে ওলের, মিনিমাম তো 50 থেকে 60 টাকা কিলো আরামসে চলে যাবে। তো এখানে এসে আমরা দেখতে পারলাম করলা গাছের জাংলা, তারপর দেখতে পারলাম সুপারি বাগান, তারপর দেখতে পেলাম ওল গাছ। আর এখানে আছে এটা ভাই কি গাছ? এটা কুমড়ো গাছ না?
হ্যাঁ।
কুমড়ো গাছ না মিষ্টি কুমড়ো?
কুমড়ো, কুমড়ো।
মানে চাল কুমড়ো। আমার ভাই মানে আমি চিনতে পারছি না, ওদের মানে জমিতে নানান ধরনের গাছ লাগাই তো, ওই ভালো চেনে, তাই ওর কাছে শুনে নিলাম এটা হলো কুমড়ো গাছ। খুবই সুন্দর। তো এখন আমরা সেই ব্রিজটা পার হব। দেখুন যেটা বলেছিলাম, যে ব্রিজটা কতটা ফাঁকা দেখছেন, এই দেখুন, মানে ছোট বাচ্চাদের মানে হেঁটে গেলে একটু ভয় আছে, কারণ ফাঁকাটা একটু বড়, তো ছোট বাচ্চাদের পাগুলো একটু ছোট ছোট হয়, তো সেটাই ভয়। একটু বড়ই ফাঁকাগুলো বেশ বড় বড়, একটু মানে দেখে শুনে হাঁটতে হবে জায়গাটি। তো আমরা এখন চলে যাব। অনেকটা ঘুরলাম, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো আমরা এখন প্রসাদ খাবো, চলে এসেছি, সবাই বসে আছে।